18, 19, 20,
চিংড়ি মাছ বার করছো?
এরকম হচ্ছে 21, এটা হবে 25, এটা আবার কিন্তু আলাদা, 21, কারণ এখানে আবার 1 আছে।
কলা এইভাবে খোসা ছাড়াই নিলে রান্না করলে কালো হয় না।
এটা 22, 23, তোমার নিচে সবগুলো হচ্ছে 20 দিয়ে একটা 1, 3, 4,
এই যে ওইভাবে ছিলে নিলে বটি দিয়ে একটা কালো কালো রান্নার পরে কিন্তু দেখা যায় খোসারি, কিন্তু এইভাবে করে নিলে
23,
Poet, my father is a poet.
কালোটা দেখা যায় না রান্নার পরে।
27,
এই যে এটা থাকলে রান্নার পরে কালো দেখা যায়।
25, 6,
আগের বার এসে ময়না থাইকে গেছে, তখন বলছিল আম্মা কাঁচকলা চিংড়ি মাছ খাবে, তখন তো আর
The river and
এইরকমই সবগুলো
রান্না করতে পারিনি।
রুটিন।
আজকে আসছে বাড়ি,
এক্সাম্পল দেখো, তোমার বইতে এরকমই আসতে পারে।
আজকে
I have breakfast,
রান্না করব। চলো তোমাদের সাথে নিয়ে নিয়ে রান্নাঘরে যাই।
ও আচ্ছা, 7 o'clock, 7, এই যেটা, এগুলো পড়ো না এই তিনটা।
আর ময়না ওর ক্ষেতেতে শাক তুলে নিয়ে আসছে। ময়না, সবাই বলে, টিভিতেও দেখি সবজির দাম কমে গেছে, পানির দামে বিক্রি হইতেছে।
কোনো দামই কমে নাই।
হ্যাঁ, এই যে কলাগুলি, এর এক একটা কলা 10 টাকা করে, 6টা কলা আনছি 60 টাকা দিয়ে। শুনবা? পেঁয়াজ আনছি 110 টাকা করে।
কেন পেঁয়াজ না কমছে নাকি?
কোথায় কমছে? দোকানে যদি বলি তো বললে কি আরো 2-3 বছর যাক তারপরে কমবে।
কয় যে হ্যাঁ, আরো কমায় না।
কলা কাইটা একটা ধোয়া দিয়ে নিছি, হলুদ মাখাই দেব, কারণ এভাবে রান্নার পরে আর কোনো কষ ভাইসা উঠবে না, সম্পূর্ণ কষ চলে যাবে।
98 A
একটু সময় রাইখাও দেব।
পেঁয়াজ চিংড়ি মাছ ভাজা হচ্ছে, কলার তরকারি বসানো হবে।
আমার মা বলতো চিংড়া মাছের তরকারিতে তেল লাগে না, বুঝছো? এই জন্য সামান্য একটু তেল দিয়ে রান্না করতেছি। সবাই খাওয়া দাওয়া শেষ করাইয়া এখন আসলাম রান্নাঘরে। হলুদ অল্প একটু দেব, যেহেতু আমার কলায় হলুদ আছে।
হলুদ আছে।
সামান্য একটু জিরা বাটা, কলা দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে কাঁচকলার ঝোল হয়ে গেছে। এই দেখো আমার ছেলের পছন্দের মাছ তেলাপিয়া মাছ। এই মাছ ও কিনবেই, কিন্তু মাছগুলি বিশাল বড় বড়, এক একটা 2 কেজির বেশি হয়েছে। দেখছো কত বড় বড় মাথাগুলো।
দেখছো কত বড় বড় এক একটা মাথা। মেয়েটাও আসছে, তাই ভাবলাম এক একটা মাছের পিস দেখো। হয়ে গেছে মাছ ভাজা, জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ। এক ভিডিওতে আজকে তোমাকে তিনটা রান্না দেখাবো। আমার ময়না ওর ক্ষেতের থেকে শাক তুলে নিয়ে আসছে, কলা, কাঁচকলা, চিংড়ি মাছ রান্না করলাম। এখন মাছটা একটু আলু দিয়ে, সবাই ওরা পছন্দ করে, আলু দিয়ে ভুনা করলাম, করবো এখন। লবণ ভাজা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। সব মশলা মিক্স করে নিছি। এই যে দেখো আমার ময়না 4-5 পদের মিলাইয়া এই হেসি শাক, ওই যে বৃষ্টির সময় ওদের বাড়ি গেছিলাম, আমি লাগাই থুয়ে আসছিলাম।
এখন শাক ভাজি চড়ানো হবে,
পুঁই শাক, কলমি শাক, তারপরে হেসি শাক, এগুলি আজকে মেয়ে নিয়ে আসছে আমার জন্য। মশলাটাই যে কষাই নিলাম, এবার আলু দেব। সত্যি কথা কি, আমার বাসায় এইভাবে আলু কাটাটা সবাই পছন্দ করে, মাছ ভুনার সাথে বিশেষ করে
মাছ ভুনা শাক। এখন একজন কবে না যে খালি সব কিছু লাগে, খালি আলু দেন কেন, খালি আলুই খায়।
আলু পছন্দ করে সেই জন্য। আলু কিন্তু কম দাম না, 70 টাকা কেজি।
যারা বলে ওরা গরিব।
বলুক যে যা বইলে শান্তি পায়। আর বাচ্চারা যা খাবে আমি তাই রান্না করবো। এটার সাথে এটা তোমরাও একদিন করে রান্না করে খাইয়ে দেখো মাছ বোনার সাথে, আরো ভালো লাগবে। তখন আর আন্টিরে এগুলি বলবো না তোমরা।
যশোরের মহিলারা কয়।
মগদেশের মানুষ মরেই জ্বালাইতেছে, জ্বালাও খাইছে কোনোদিন, রানতে জানে সি?
হ্যাঁ, ও মানুষের রান্না খাইতে পারে। শাক
হ্যাঁ দেখো আন্টি কত ইয়ে হয়ে গেছে, দুই হাত দিয়ে দুই চুলার রান্না করতেছি। এই যে দেখছো,
চুলার রুবিন একটা নষ্ট করছে, এটা আমি ঠিক করছি।
এই তোমরা সবাই জানিয়ে রাখো, কারোর যদি লাগে মিস্ত্রি আনারকলিরে ডাইকে নিও তোমরা, বুঝছো?
আমার এত সুন্দর চুলার আজকে রুবিনা মুছতে গিয়া বাইঙ্গে চুরা ফালাই থুয়ে গেছে।
চুলা ঠিক করে ফেল।
খুবই দুশ্চিন্তায় ছিলাম যে এত রান্না আমি কেমনে এক চুলায় এক চুলায় করব। পরে দেখি যে ওরে বাবা, আনারকলি ঠাস ঠাস কইরা চুলা জ্বালাইতেছে। আনারকলির সব গুণ আছে। আমার ভিডিওতে একজনে কমেন্টস করছে যে আন্টি দোয়া করবেন আমিও আমার ছেলের বউরে এইভাবে রান্না করে যাতে খাওয়াইতে পারি। আলহামদুলিল্লাহ, অবশ্যই খাওয়াইতে পারবা, কিন্তু কথা আছে, আনারকলির মতন যদি দজ্জাল বউ হয় তাহলে খাওয়াইতে পারবা। কারণ কি, আমি কারোর মন্তব্য করে বলি না। আর ওই সত্যি কথা যেটা, আমি আনারকলির সাথে ওইভাবেই মিশে গেছি, ওরে আমি বোর নজরে দেখি না। সত্যি যেটা জানি, ও আমার আইজান্ননির মা, ছেলের বউ পরে ওই এসে আমরা একজন আর একজনের ছাড়া চলতে পারি না। আর আমি দোয়া করি আল্লাহর কাছে যে এই কমেন্টসটা করছো সেও তার ছেলের বউর সাথে আমার মতন এরকম করে সাথে সাথে নিয়ে চলবা, তাহলেই আলহামদুলিল্লাহ রান্না খাইতে পারবা, খাওয়াইতে পারবা। কিন্তু আনারকলি পাইরেও রানতে আসে না, বুঝছো? কখন আমি রান্না করতে আসবো তারপরে খাবে, সারাদিন রানবো না, খাবে না। চুলা এবার বাড়াই দেবো। এই দেখো ঝোল দিয়ে দিছি, বাস। এবার কি দেব, আমার ছেলের পছন্দের মাছ। বিসমিল্লাহ। এই পাশে আসো, এই পাশে আসো, বাস। মাছের পিস দেখছো এক একটা কত বড় বড়। কি করব বলো, ছেলেটা অনেক পছন্দ করে, আনলে তো রান্না করতেই হবে। এই যে শাক ভাজি আমার হয়ে গেল, এবার নামাই ফেলবো। দেখো আমার তরকারি হয়ে গেছে না, একটু ধনিয়া পাতা দিলে ভালো হয় না বলো? এই দেখো ধনিয়া পাতা, কারণ কাঁচাটা নাই। এই যে
হুম।
দেখছো, এগুলি রাইখা দিছিলাম, বিপদের বন্ধু এরা। হয়ে গেছে তরকারি। আনারকলি ভাতও বসাই দিছে, আর ঝোল টানাবো না, বাস। টেনশন করিস না, তোর লাগে বড়টা তুই।
কাঁদতাছে, ওর মাথা নিয়ে যাওয়া হচ্ছে তাই।
বাটি ভরে গেছে।
এখন আমি বাকিতে কিসে তুমি কোয়া
চশমা কি?
চশমা নিব তো।
চশমা নাও, ওই যে বাটিটা সুন্দর করে আবার ধুয়ে গোছাই রাইখে দিও।
আবার হাফিজ।
আবার আসবো।
ইনশাআল্লাহ।